হাই গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও অনেক ভালো আছি। তো যাই হোক, আজকে আর একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। নতুন <laughs> এটা সবাই জানে। তো আজকে বৃষ্টি হয়েছিল, তাই বৃষ্টি হয়েছিল ভাবলাম সন্ধ্যাবেলায় একটু খিচুড়ি বানিয়ে ফেলি। তো তাই আমি বসিয়ে দিয়েছি আধ ঘন্টা আগে থেকে মুগ ডাল আর চাল, মানে বাতাসে ভোগ চাল, এটাই ভিজিয়ে রেখেছিলাম, ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম আধ ঘন্টা আগে থেকে। তেলের উপরে লঙ্কা ফোড়ন, তেজপাতা সব কিছু দিয়ে, টমেটো আদা দিয়ে এখন একটু কষিয়ে নেব। তার আগে একটু হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো জল করে দিয়ে দেবো। এটা ঝাল ঝাল লাগবে, যেহেতু আমরা একটু ঝালটা খেতে বেশি পছন্দ করি, মানে মিডিয়াম ঝাল হবে, বেশিও হবে না কমও হবে না, মিডিয়াম হবে, ঝাল ঝাল করে। মিষ্টিও একটু দেবো হালকা হালকা। এখন কষানো হয়ে গেছে। একটু বাদাম আগে থেকে ভেজে ভেজে ছাড়িয়ে রেখেছিলাম, আর নিউট্রেলার আলু রেখেছিলাম ভেজে, সব কিছু দিয়ে দিলাম। আর ওই যে চালটা বলছি, বাতাসা ভোগ চাল আর হচ্ছে ডাল, একটু ডালটা পরিমাণ বেশি দিয়েছি, চালটা কম দিয়েছি। চাল হাফ বাটি দিয়েছি, এক বাটি ডাল দিয়েছি, যাতে ডাল ডাল বেশি হয় লাগে, ভালো লাগবে দিলে খেতে। তো যাই হোক, এখন একটু ভালো করে এটাকে ভাজবো পাঁচ মিনিট মতো। ভাজা হয়ে গেলে তারপরে কি করছি না করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তার আগে একটু নুন দিয়ে দিলাম, নুনটা যেহেতু দেওয়া নেই, আলু নিউট্রেলার সব কিছুতেই দেওয়া ছিল ভাজার সময়। আর ওখানে যদি একটু মানে সবজি হতো অনেকই ভালো হতো, কিন্তু সবজি সেরকম দেওয়ার মতন ছিল না। গাজর বা বা ফুলকপি এরকম হলে কিছু দেওয়া দিলে ভালো হতো। ও এখন একটু ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে প্রেসার কুকারে দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি করে হয়ে যায়। ভালো ভালো করে ঝরঝরে করে ভেজে নিয়েছি, মানে প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। আর ওইদিকে গরম জলও বসিয়ে দিয়েছি, গরম জল দিয়ে করব। আর নারকেল কোচানোটা দিয়ে দিয়ে দিচ্ছি এখন ওই গরম জল ঢেলে। নারকেল কোচা দিলে দিলে কষানোর সময় দিলে ভালো হতো, নারকেলগুলো ভাজা ভাজা হয়ে যেত। তো যাই হোক, যে হয়নি যখন, এখন এটাকে সিদ্ধ মানে তিনটা সিটি মেরে নামিয়ে নিয়েছি। এখন ফুটছে, একটু চিনি দিয়ে দেবো, হালকা মিষ্টি দেবো, বেশি মিষ্টি নয়। চিনি দিয়ে আবার কিছুক্ষণ ফোটাবো, যেহেতু চিনি থেকে জল বেরোয় একটু না, তাই জল বেরিয়ে মানে পাকটা ঠিকঠাক হয়ে যাবে। নুন মিষ্টি চেক করে নামিয়ে নেব। তারপরে বৃষ্টি যেহেতু একটু পাঁপড় ভাজা খেতে ইচ্ছে করলো। খিচুড়ি আর পাঁপড় ভাজা কার না ভালো লাগে বৃষ্টির দিনে খিচুড়ি আর পাঁপড় ভাজা। তো এই যে রাত তো হয়ে গেছে, আটটা মতো বেজে গেছে। আমি সন্ধ্যা সন্ধ্যা থেকে বসিয়েছিলাম, তো এতগুলো এক করতে তো সময় লাগবে। পাঁপড় ভাজা হয়ে যাক, তারপরে না ওইদিকে সেটা ঠান্ডা হচ্ছে, নামিয়ে ওই দিকে নামিয়ে গুঁড়ো জিরে গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। তো যাই হোক, আজকের ব্লগটা এখানে শেষ করব। সবাই ভালো থাকবে, আর যদি ভালো লাগে তো একটা লাইক আর একটা কমেন্ট করো। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও প্লিজ। আজকের মতন বাই।